শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকের ওয়েদারটা এত সুন্দর না, রাতে ঘুমটা একটু ভালোই হয়েছিল, যার জন্য তখন না উঠতে দেরি হয়ে গেছে। 4:15 হয়ে গেছে, আমি লাফ দিয়ে উঠেছি। কী ব্যাপার দেখছি অ্যালার্ম বাজছে না, দেখি 4:15 হয়ে গেছে। আর ঠান্ডা ঠান্ডা পেয়েছে, সারাদিন পরে একটু শুয়েছি তো ঘুমটা মানে ধরে এসেছিলো, তো উঠে গেছি। এবার সব কাজটা সেরে নেবো। আর সকালে উঠে দেখো ওয়েদারটা এত সুন্দর, বৃষ্টি হচ্ছে, দেখো বৃষ্টিটা কি সুন্দর হচ্ছে।
এখানে দেখো ডালটা ধুয়ে ডাল বসিয়ে দিয়েছি, আর তেলের কৌটো তেল ঢেলে নিচ্ছি। তেলের কৌটো তেল বাড়ন্ত হয়ে গেছে, তো আমি এক প্যাকেট করে কাটি আর এক প্যাকেট করে ঢালি, এইভাবে নিয়ে করি। বড় জারের মধ্যে একবার একসঙ্গে অনেক ঢেলে রাখি না। তো তেলটা ঢেলে নিয়ে এখানে যাবো আম কাটতে, আম দিয়ে টক ডাল করবো, ওই জন্য আমটাও কেটে নিচ্ছি। আমটা কেটে না একটু হলুদ জলে ভিজিয়ে রাখলে কী হয় জানো তো, আমের ওই কালো ভাবটা থাকে না ডালে দিলে। আর না তুমি যদি না ধো এমনি রেখে দাও নুন হলুদে ভিজিয়ে, তাহলে নুনে না হলুদে ভিজাবে, যদি না ভিজাও তাহলে দেখবে ওরকম কালচিটে দাগ পড়ে যায়। কালকে ডাল বাটাটা কিছুটা রয়ে গেছে, এই ডাল বাটা দিয়ে বড়া করব। এখানে আম কেটে নিয়েছি, ডাল করব। আর এখানে একটা আলু আর একটা ভেন্ডি, দুটো ভেন্ডি ছিল, ভেন্ডিগুলো কেটে নিয়েছি। তো আলু ভাজা, ডিম, ভেন্ডি ভাজা, বড়া ভাজা আর টক ডাল সকালে করব। আর ডিম আছে, ডিমের অমলেট করে নেবে, যেহেতু ঘরে কোনো বাজার নেই রান্না করার, তো যা ছিল কোনো রকম করে দিয়েছি। দিয়ে এবার হচ্ছে কাল রাতে আসবো, এসে বাজার করবো, তারপর আবার রাতে রান্না করব। এবার তেল গরম হতে বসিয়ে দিয়েছি।
এখানে আমার দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে। ভাতটা তোমার দাদাভাই একটু পরে বসাবে, বললো তুমি যাও ভাতটা আমি বসিয়ে নেবো। যেন ভাতটা তোমার দাদাভাই বসাবে, কেন 8টায় কাজে যাবে, এখন 6টা বাজে, আমার এখন দেরি হয়ে যাবে, আমি রেডি হতে 6টা 10-এর মধ্যে বেরোতে হবে। দেখো 6টা বাজে, অন্যান্য তো চলে এসেছে 6টার মধ্যে। তা ওকে বললাম চা খাওয়া, বললো খাবো। তাই ও
ঘুমায় চোখ মুখ ফুলাই দিচ্ছি আমি, ভালো ঘুমাইছি আমি, ভালো ঘুমাইছি, সলিড ঘুমিয়েছি পুরো প্যান্ডেল থেকে হাওড়া অবধি। চোখ মুখ খুলে কি অবস্থা।
তো বন্ধুরা দেখো এখানে একটা ছোট্ট বাচ্চাকে তার মা কীভাবে টানতে টানতে নিয়ে যাচ্ছে স্কুলে। কি বৃষ্টি, বৃষ্টির মধ্যে বাচ্চাটাকে এভাবে টেনে নিয়ে যাচ্ছে, মানে দেখে এত খারাপ লাগছে না কি বলবো। বাচ্চাটা মানে যেতে চাইছে না।
বসে রয়েছি প্ল্যাটফর্মে, দেখো এসে প্ল্যাটফর্মে এসে বসেছি, কারণ কি বৃষ্টি কি বৃষ্টি, যেতেই পারছি না। ভাবছি আমরা কি করে যাবো এই ব্যাগগুলোকে নিয়ে। তাই দেখো দুজনে মিলে বসেই আছি। আর গিয়ে স্কুলের গেটও তো খোলেনি, 10টা বাজেনি, 9:30 বাজে, গিয়ে বেকার বসে থাকবো। তাতে প্ল্যাটফর্মেই ছাওয়ার তলায় বসি, ছাওয়া আছে, বৃষ্টিতে মাথাটা ভিজবে না। আর গেলেই তো ভিজতে ভিজতে যাবো। আজকে মানে ভেজাবে কপালে আছে, স্কুলে যাবো ভিজে আসবো ভিজে। তো মেন সমস্যা হচ্ছে প্রজেক্টারটা নিয়ে, প্রজেক্টার তো ভিজে গেলে আবার অসুবিধা হবে। তাই ভাবছি বসে বসে কী করা যায়, প্রজেক্টারটা কীভাবে সেফটি রাখা যায়। তো বৃষ্টি হচ্ছে মারাত্মক, দেখো কি বৃষ্টি হচ্ছে, এই দেখো এই বৃষ্টিতে গেলে আমি পুরো নির্ঘাত ভিজে যাবো। আর একটু আগে তোমাদের দেখালাম
স্কুলের সামনেটা দেখো জলে পুরো পুকুর হয়ে গেছে, মনে হচ্ছে কি এক্ষুনি সব বাচ্চারা সাঁতার কাটবে। মানে এত বড় স্কুলের স্পেসটা, মাঠটা, তার মধ্যে দেখো জলে মাঠ পুরো ভরে গেছে। সাইড দিয়ে সাইড দিয়ে আমাদের যেতে হয়েছে।
সব বলদের মতো হেঁটে যাচ্ছি স্কুল থেকে, আজ স্টেশন পুরো হেঁটে যেতে হচ্ছে, কিচ্ছু নেই। শুক্রবার 12টা বেজে গেছে, মানে সব নামাজ পড়তে চলে গেছে ছেলেরা, কেউ নেই, যার জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। যা কষ্ট হচ্ছে হ্যাঁ বলার মতো না, আমার থেকে বেশি ওর কষ্ট হচ্ছে। ওর একটা সামনে ব্যাগ পিছে ব্যাগ। চলো হেঁটে দেখি কতদূর স্টেশন যেতে পারি। তোর ভয়তে আমি যেতে পারছি না। ওরে সুমুরে, ওই দেখ কোনো মতে আমি যাচ্ছি না বাবা, ওই দেখো।
আমাদের লেবু লেডিস কম্পার্টমেন্টে সবাইকে জিজ্ঞেস করতে পারে, কি গো মাসি লেবুতে কি দিয়ে খায়, নুন দিয়ে খায় কি খায়নি? প্রত্যেক আমাদের এখানে তুমি বলেই বললে আমাকে।
সব মানুষ খায়, অনেক মানুষ খায়, মানুষ খায়নি।
বলবার কারবার আগে বলে দিতে হয় আমাদের।
দেখো ঘরের কি অবস্থা, ঠিক আছে? দড়ি ঠড়ি ছিঁড়ে কি অবস্থা করেছে দেখো, এদিকে সব তছনছ করে দিয়েছে। মানে কাজ তো কিছু গুছাবে না, সব ওলট পালট করে থুয়ে দেয়। এখন এই কাজ দিয়ে এসে এইসব পরিষ্কার করতে ইচ্ছে করে।
তো বাড়ি দেখো ঘরের কি অবস্থা, এখন এইগুলো সব পরিষ্কার করব। তারপরে আজকে আমি না সকালে যাওয়ার সময় জুতোটা ভিজিয়ে রেখে গেছিলাম, যে জুতোটা কালকে বাইরে বৃষ্টিতে ভিজে গেছিলো, নোংরাটা আরও বসে গেছিলো, ওই জন্য ভিজিয়ে রেখে গেছিলাম যে গিয়ে পরিষ্কার করবো। জানি আজকে হয়তো তাড়াতাড়ি ফিরবো বাড়িতে, ওর জন্য ভিজিয়ে রেখে গেছিলাম। তো সেইগুলো পরিষ্কার করলাম। ঘর দোর দেখো না দড়ি টড়ি ছিঁড়ে, তারপর দেওয়ালের এই যে পেপারগুলো আমি লাগিয়েছিলাম, যে স্টিকারগুলো, সেগুলোকে বসে বসে সব ছিঁড়েছে। এই স্টিকারগুলোকে কেমন লাগে দেখতে বলো তো? আর দেখছে রাত দেখতে হলো, আমি বোর্ডে ধরে পুরো তুলে দিয়েছি। দিয়ে এবার জামা প্যান্টগুলো গুছিয়ে নেবো, বিছানাটা পুরো গুছিয়ে ঘর দোর ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে নিয়ে, তার বাইরে বাসন রয়েছে সেগুলো মাজবো। টোটাল সব কাজই আছে যেগুলো এখন করতে হবে আমাকে। দিয়ে তারপরে এখন আর ভাত খাবো না, বা এখন কাজ সারতে সারতে জানো তো আমার 5টা বেজে গেছে। এবার 5টার সময় উঠে আর এখন খেতে ইচ্ছা করে ভাত, আর রাতে তাহলে খেতে পারবো না, ওই জন্য আর খাইনি। এদিকে মাম্মামের স্কুল দিয়ে দেখো মাম্মামকে গিফট খাবার দিয়েছে, টিফিন। বলছে আমি ভাত খাবো না, স্কুল থেকে টিফিন দিয়েছে আর একটা হ্যান্ড ওয়াশ দিয়েছে। ওই সেদিন যে ওদের পরীক্ষাটা হলো সেন্ট্রালের, মানে পরিষ্কার নিয়ে, সেখান থেকে সবাইকে একটা করে একটা হ্যান্ড ওয়াশ দিয়েছে আর টিফিন দিয়েছে। তো টিফিনে কচুরিটা খেয়েছে আর সিঙ্গারা লাড্ডুটা নিয়ে এসছে। লাড্ডুটা আমার ববল খেয়েছে, সিঙ্গারাটা বললো মা তুমি তাহলে মুড়ি দিয়ে খেয়ে নাও। আমি সিঙ্গারা যখন আছে মুড়ি দিয়ে খেয়ে নিই, চা করি দিয়ে খেয়ে নিই। তারপর তোমার দাদাভাই আসলো, দুজনে মিলে ভাগ করে ওইটা খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পরে এবার দেখো আজকে দেখেছো তো আমাদেরকে হনুমান কীভাবে তাড়া করেছে দুজনকে। আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো ওই হনুমানটা দেখলো, আমার ননদ হনুমানটা দেখেছে, বলছে বৌদি দেখো ছবিটা তুলবো। আমি তোলো, যেই দেখছে ওরা, ও আমরা ক্যামেরা করছি ওকে, ও তো আরও তেড়ে এসছে আমাদের দিকে। এবার তো সাইডে যেন পুকুর, সরু একটু রাস্তা, সাইডে পুকুর, কী করবো দৌড়াতেও পারছি না ভয়ে। তারপরে পাশ থেকে একটা ছেলে আবার ঢিল মারছে, বলছে এই ঢিল মারিস না, আমার ননদ বকা দিচ্ছে, বলছে কি এই ঢিল মারিস না তোরা, জানিস হনুমান যদি একবার রেগে যায়। আর সত্যি এরকম একটা কোথায় হয়েছিল যে হনুমান নাকি একটা মেয়েকে ড্রেনে ফেলে এমন মার মেরেছে, চুল টুল মানে টেনে আছড়ে মাছড়ে দিয়ে নখ দিয়ে, তো মেয়েটা জানো তো আর সারা মাথায় এখন অবধি চুল ওঠেনি, আর মেয়েটার সেরকম স্মৃতিশক্তিও হারিয়ে গেছে। তো হনুমান যেমন ভালো, তো ও খুব মারাত্মকও হতে পারে জানো তো, মানে ও যদি একবার ধরে। আর আমি সত্যি কথা হনুমান খুব ভয় পাই, আমি হনুমান দেখলে ওখান থেকে নড়তেই চাই না। আগে তো ওখান থেকে সরতামই না, ভয়ে দরজা ফরজা দিয়ে বসে থাকতাম। আর আমাদের বাড়ি না হনুমান খুব উৎপাত করতো আগে, যখন আমাদের কাঁঠাল গাছ ছিল, পেয়ারা গাছ আছে এখনও আসে, তখন কি কেউ না থাকলে আমি যেন দরজা দিয়ে বসে থাকি। একদিন ওরকম হয়েছে, হনুমান এসেছে, আমি আর বাইরে বেরোইনি, রান্নাঘরে কড়াইতে তরকারি পুড়ে যাচ্ছে, তবুও আমি বাইরে বেরোচ্ছি না, জানো কী অবস্থা, এত ভয় পাই আমি হনুমান।
তো এদিকে দেখো আমার রাতের খাবারের জন্য চলে এসেছি। আজকে তো সকালে ডাল আর বড় ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা এইসব করেছিলাম, আর কোনো কিছু করিনি। তো আজকে তোমার দাদাভাই বললো তাহলে একটুখানি স্টমাক এনে দিই। তো স্টমাক মেটে এখন মাংস আনবো রাত্রেবেলা। আমি মাংস এনো না, ছাবা চেবানো যায় না এখনকার মাংস, আর কোথায় কচি পাওয়া যায়, সবই বুড়ো বুড়ো আর ছাবা ছাবা। তার জন্য আনেনি, ও স্টমাক আর মেটে নিয়ে এসছে। আর আমার একটু কবে দিয়ে ডাঁটা দিয়ে, কাঁঠালের আটি দিয়ে কুমড়ো দিয়ে তরকারি খেতে ইচ্ছে করছে। তো আজকে তোমার দাদাভাইকে পাঠিয়েছি যে একটু ডাঁটা নিয়ে আসবে। কালকে আমার কাজ আছে সামনে, অল্প একটু বেশি টাইম নেই, যাবো আর আসবো রিষড়াতে। তার জন্য আনিয়ে রেখেছি যে আজকে পরের দিন করবো বলে। আর এখানে দেখো আটা মেখে নিয়েছি, রুটি করব। আর এই মাংসটা করবো, ওটা হচ্ছে রুটি দেখাবো বলে একটু মাখা মাখা করবো, বেশি পাতলা করবো না। আর কাঁচা লঙ্কা দিয়ে করবো, শুকনো লঙ্কা দিই না আমি তরকারিতে, শুকনো লঙ্কা খেলে না খুব কষ্ট হয়। আর এই দেখো ডাঁটাগুলোকে না আমি দুফালি করে জায়গায় রেখে দিয়েছি, শাকগুলোকে আলাদা কেটে নিয়ে। আর এখান থেকে দেখো কুমড়োর যে মুখটা হয় না, কুমড়োর মুখটা ছাড়িয়ে রাখলে না কুমড়োটা অতটা মানে নষ্ট হয় না, নাহলে দেখবে এইটা সমেত রাখলে কুমড়োটা কেমন নষ্ট হয়ে যায়। তো এদিকে দেখো আমার সব রেডিও হয়ে গেছে, আমি মাংসটা বসিয়েও দিয়েছি। আর এরপরে তো কাজ হচ্ছে রান্না করো, খেতে দাও সবাইকে, ব্যাস। তারপর আমি বাদামটা ভিজিয়ে নিয়েছি আজকে আগে থাকতে, কালকে যেন তো বাদাম ভেজাতে ভুলে গেছিলাম, ওর জন্য আজকে আমি আগে থাকতে বাদামটা ভিজিয়ে নিয়েছি রান্না করার ফাঁকে ফাঁকে। তো এদিকে আমার মাংস হতে থাকবে, রুটিটাও করে নেবো, তারপর সবাইকে খেতে দিয়ে দেবো। আমি খাবার বেড়ে দিচ্ছি, তোমার দাদাভাই মাম্মা আমার গোগলকে খেতে দিয়ে দিচ্ছে, দিয়ে বাবানের সাথে একটু গল্প করছে, মাম্মা আমার গোগল আর ওর বাবা তিনজনে গল্প করছে। মানে আমি আগেই 4টে রুটি করে ওদের দুজনকে দিয়ে দিয়েছি, যেহেতু অনেক রাত 10টা বেজে গেছে, ওর জন্য আমি বলি আগে তোরা খেয়ে নে, পরে আমরা খাচ্ছি। তো ওরা আস্তে আস্তে গল্প করতে করতে খাচ্ছে, বলছে মা তোমরা আসো একসাথে খাবো। তারপর আবার আমাদের রুটিটা করে নিয়ে গিয়ে সবাই খেয়ে নিলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর যারা আমার নতুন বন্ধুরা আছো আমার পাশে থেকো, আমাকে এইভাবেই সাপোর্ট করো। আমি খুব আনন্দ পাই জানো তো, খুব ভালো লাগে ভিডিও বানাতে। সত্যি কথা বলতে তোমাদের ভালোবাসা আমাকে এগিয়ে যেতে সাহায্য করে। আর আমার চ্যানেল ডিসক্রিপশান বক্সে আমার ননদের, ও ব্লগ করে, ওর হচ্ছে ব্লগ উইথ সুমি, ও ডিসক্রিপশানে আমি ওর লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা একটু ওর চ্যানেলে ভিজিট করো, ওর চ্যানেলেও ভালো ভালো ভিডিও করে, ওকেও তোমরা একটু সাপোর্ট করো। দেখো আমরা সবাই একটা আশা নিয়েই তো আসি, তাই না? তো সবাই পাশে থেকো, এর বেশি আর কিছু চাই না। তোমরা পাশে থাকলে ঠিক আমরা একটা দিন এগিয়ে যেতে পারবো। আর এই দেখো আমি গরমে মুখ মুছতে মুছতে গালের মধ্যে টিপ লাগিয়ে রেখে দিচ্ছি, আমি বুঝতেও পারি না। আর আমি আমার মতো কে কে আছো যেরকম কাজ করতে করতে গান শুনলে নাচো আর গান করো, আমাকে জানাবে অবশ্যই কমেন্টে। তো আমার খুব অভ্যাসটা খারাপ, তোমাদের আগেও বলেছি যে আমি গান শুনলে গান করতে থাকি, আর গানের সাথে দুটো নেচেও ফেলি। তো আমার মেয়ে বলে তোমার হয়ে গেছে মা, তুমি পাগল হয়ে যাবা। তো আমার এটা সত্যিই অভ্যাসটা খুবই খারাপ, জানি না এরকম অভ্যাস কার কার আছে, যদি থাকে আমাকে অবশ্যই জানিও। তো সারাদিন তো গান শুনতে পারি না, তাই রাতের বেলা একটু বক্সটা তোমার দাদাভাই চালালো, বলে চলো গান শুনি, তাই গান শুনছিলাম।
আর দেখো এদিকে আমার খাবার দাবার রেডি, মাম্মাম গোপালকে খেতে দিয়ে দেবো। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার কালকে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সাথে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তোমার আমার পাশে থেকো। সবাইকে শুভরাত্রি বন্ধুরা, সবাইকে একটাই কথা বলি, সবাই ভালো থেকো, সুখে থেকো, সুস্থ থেকো, আর বাচ্চা কাচ্চাকেও সাবধানে রেখো। Tata, good night, love you all বন্ধুরা আমার।